প্রিয় বন্ধু, কি করছো? ছেলে মেয়েদের যত্ন করে বড় করছো, খুব ভালোবাসা দিচ্ছ, খুব আদর দিচ্ছ, তাই না? হ্যাঁ প্রিয় বন্ধু, তুমিও এটা ভেবে নাও যে তোমার মা বাবা তোমাকে এই আদর স্নেহে কিন্তু বড় করেছে। এখন তুমি যাদের অবহেলা করছো, তুচ্ছ তাচ্ছিল্য করছো, সেই মা বাবা কিন্তু তোমাকে ঠিক একই রকম আদর, ভালোবাসা, স্নেহ, মমতা দিয়ে বড় করেছে। হ্যাঁ প্রিয় বন্ধু, আজ তুমি তোমার ছেলে মেয়েদের যে ভালোবাসা দিচ্ছ, বুঝতে পারছো না তোমার ছেলে মেয়েরা বড় হয়ে তোমার সাথে কি করবে, ভালো ব্যবহার করবে না খারাপ ব্যবহার করবে, সেটা কিন্তু বলার মতো নয়, কেউই বুঝতে পারি না আমরা। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পারি, বুঝতে পারি অবশ্যই। যদি আমি ভালো ব্যবহার করি আমার মা বাবার সাথে, তবেই কিন্তু আমি ভালো ব্যবহার পাবো, এটা নিশ্চিত। তো বন্ধু, ছেলে মেয়েকে যে আদর দিয়ে বড় করছো, তুমি কিন্তু একদিন সেই জায়গায় গিয়ে দাঁড়াবে আজ তোমার মা বাবা যে জায়গায় দাঁড়িয়ে আছেন। দেখো একটা কথা, আমরা কিন্তু যেভাবে গাছটা লাগাবো সেভাবেই কিন্তু ফল পাবো। সেই গাছটা যদি আমরা ভালোভাবে যত্ন করি, তাহলে সেই গাছ ভালো ফসল দেবে অবশ্যই। কিন্তু হ্যাঁ, কর্ম করতে হবে। এখানে কর্মটা কি? এখানে কর্মটা হচ্ছে আমার অভিভাবকের সাথে আমি ভালো ব্যবহার করব, এটাই হচ্ছে কর্ম। এই ছেলেমেয়েরা যখন বড় হবে, এখন তুমি তাদের অনেক ভালোবাসা দিয়ে বড় করছো, নিজে না খেয়ে ছেলে মেয়েদের খাওয়াচ্ছ, নিজে পুজোয় কাপড় না কিনে ছেলে মেয়েদেরকে হাজার টাকা দিয়ে পোশাক কিনে দিচ্ছ, সেটা ঠিকই আছে। কিন্তু সেই ছেলে মেয়ে বড় হবে ঠিক একইভাবে তাদের ছেলে মেয়েদেরও যত্ন করবে। আর কি করবে জানো? এই যে তুমি যে এখন কর্ম করছো, সেই কর্মের ফল প্রতিদান হিসাবে কিন্তু তুমি সেটাই পাবে। তখন ছেলে মেয়েদের দোষে কিন্তু কোনো লাভ নেই প্রিয় বন্ধু। আমরা যা পাই নিজের কর্মের ফল অনুযায়ী পাই। তারা তখন ঠিক তোমার মতো ছেলে সন্তান, বউ বাচ্চা নিয়ে ব্যস্ত থাকবে, তোমার দিকে তারা কিন্তু ফিরেও তাকাবে না। হ্যাঁ প্রিয় বন্ধু, তাই তাদের কাছ থেকে তুমি যাতে এই ব্যবহারটুকু না পাও, তার জন্য এখন থেকে তৈরি হও। তোমার মা বাবার সাথে তুমি ভালো ব্যবহার করো প্রিয় বন্ধু। এই ভালো ব্যবহারের প্রতিদান হিসাবে তুমিও কিন্তু ভালো ফসল পাবে। হ্যাঁ প্রিয় বন্ধু, এটাই বাস্তবায়িত, এটাই হচ্ছে প্রিয় বন্ধু। এখানে ভোলার কিছু নেই। সেটার ফলস্বরূপ তুমি কিন্তু জীবনে প্রতিদান হিসাবে অনেক কিছু পাবে। সেটার সাক্ষী কেউ না থাকতে পারে, তুমি কিন্তু তোমার নিজেরই সাক্ষী হয়ে থাকবে। তখন নিজে নিজে ভাববে, আমিও তো আমার মা বাবার সাথে এই ব্যবহারটুকুই করেছিলাম, তাহলে আমি তাদের কাছ থেকে আর কি করে বেশি আশা করব। আমার তো এটুকুই প্রাপ্য। কাউকে বলতে পারবে না প্রিয় বন্ধু, তখন নিজেই কিন্তু নিজের মনের কাছে হেরে যাবে। তাই বলি প্রিয় বন্ধু, সব সময় মা বাবাকে সম্মান করো, কারণ তুমি একদিন সেই জায়গায় পৌঁছবে, তুমি একদিন বৃদ্ধ হবে, শ্বশুর শাশুড়ির জায়গায় কিন্তু তুমিই পৌঁছাবে। তাই ভালো কাজ করলে ভালো ফসল পাওয়া যায়, ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার প্রতিদান হিসাবে পাওয়া যায়। ঠিক আছে ভাই, এটাই বলার ছিল আজকে।